জামালপুরে Islampur Sheikh Hasina Institute of Health Technology থেকে মোখলেস হটাও আইএইচটি বাঁচাও কলেজ কর্তৃপক্ষ দাবি না মানায় শিক্ষার্থীরা তাদের আন্দোলন অব্যাহত রেখেছেন। বিস্তারিত দেখুন জামালপুরের নিজস্ব প্রতিনিধি হেলাল উদ্দিনের প্রতিবেদনে। সোমবারও ক্লাস পরীক্ষা বন্ধ রেখে কলেজ ক্যাম্পাসে নবম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা কর্মসূচি থেকে অতি দ্রুত কলেজে লেকচারার মুখলেসের অপসারণের দাবি জানায় এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আরও জোরদার আন্দোলনের হুঁশিয়ারি দেয়। শিক্ষার্থীদের অভিযোগ, Islampur Sheikh Hasina Institute of Health টেকনোলজির লেকচারার মোখলেসুর রহমান কলেজে খণ্ডকালীন হিসেবে যোগদান করার পর থেকে পাঠদানে অবহেলা, হোস্টেলের সিট ও খাবার বাণিজ্য সহ নানাভাবে শিক্ষার্থীদের জিম্মি করে রেখেছেন। তাই কলেজের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে ডাক্তার শাহ মোখলেসুর রহমানের কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে শিক্ষার্থীরা গত ৯ দিন ধরে অনির্দিষ্টকালের আন্দোলনের ডাক দিয়ে অবিলম্বে কলেজের ক্যাম্পাস থেকে মোখলেসুর রহমানকে অপসারণের দাবি জানায়।